বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, সাগর উত্তাল রয়েছে। আগামী দুই তারিখে ধেয়ে আসছে দুই বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এছাড়াও দমকা ঝড়োয়া, এরই সাথেই কিন্তু প্রবল বেগে জলোচ্ছ্বাস, ভয়ঙ্কর জলোচ্ছ্বাসের পূর্বাভাস দেখা মিলছে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের এবং ভুবনেশ্বর সহ এদিকে জাগালপুর এবং খুলনা, বরিশাল, চট্টগ্রামের, কলকাতার একাধিক বিভাগীয় জেলার উপরে কিন্তু উপকূলীয় অঞ্চলের উপর দিয়ে ভারী থেকে ভারী বৃষ্টি, এছাড়াও কিন্তু জলোচ্ছ্বাসের পূর্বাভাস দেখা মিলছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রবল ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেমন থাকবে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের আবহাওয়া। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা আবহাওয়া রাডারে রয়েছি। এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আগামী তিরিশ তারিখের রাত থেকে কিন্তু এক তারিখে সকালের ভেতরে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চল জুড়েই কিন্তু দেখা মিলতে পারে দমকা হাওয়া। এরই সাথেই কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়ে যেতে পারে গভীর নিম্নচাপ। এটির গতিবেগ তখন পর্যন্ত থাকতে পারে সত্তর থেকে একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়। এর সাথেই কিন্তু এই যে এক তারিখে দুপুর থেকে প্রবল গতি সঞ্চয় করছে, এটি কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। এর সাথে কিন্তু এটি যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার একাধিক উপকূলীয় অঞ্চলে এর প্রভাব পড়তে পারে। এছাড়াও কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ সহ ভারতের একাধিক জেলায় এবং দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এর সাথে কিন্তু এক তারিখে ভারী বৃষ্টির পূর্বাভাস কোন কোন বিভাগীয় জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, দুপুর থেকেই কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে বাংলাদেশের বরিশাল, খুলনা এবং কুমিল্লা, চট্টগ্রাম, মেহেরপুর, এদিকে দক্ষিণবঙ্গের ধানবাদ, পশ্চিমবঙ্গের দেওঘর এবং কলকাতা সহ কিন্তু হলদিয়া, হলদিবাড়িয়ার আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়া ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগের জেলায় পূর্ণিয়া মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে। এর সাথে কিন্তু দমকা হাওয়া কিছুটা বয়ে যেতে পারে। এবং এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি তিরিশ তারিখে, অর্থাৎ তিরিশ তারিখে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা কোন কোন বিভাগের জেলায় উষ্ণ থাকতে পারে, কোন কোন বিভাগের জেলার আবহাওয়া। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু স্বাভাবিক আবহাওয়া বিরাজ করতে পারে গোটা দেশব্যাপী দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের জেলার সময়। তো প্রিয় বন্ধুরা, সারাদিন ব্যাপী কিন্তু স্বাভাবিক আবহাওয়া দেখা মিলছে। তো তাপমাত্রা সহ কিন্তু আমরা দেখে নেব। তো এই মুহূর্তে কিন্তু আমরা সকাল সে নয়টার ভেতরেও স্বাভাবিক আবহাওয়া, আংশিক মেঘলা আকাশ। তো এরই মাঝেই কিন্তু এই মুহূর্তে আমরা একটু একটু দেখে আসতে চাই ক্লাউড মোডে গিয়ে আংশিক মেঘলা আকাশ সহ।
তো প্রিয় বন্ধুরা, চট্টগ্রামে কিন্তু দুপুর থেকেই দুপুর থেকেই ভারী বৃষ্টি দেখা যেতে পারে, মাঝারি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। তবে দমকা হাওয়া বয়ে যেতে পারে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই, কিছুটা দমকা হাওয়া বইতে পারে কিনা। তো প্রিয় বন্ধুরা, কিছুটা কিন্তু দমকা হাওয়া বইতে পারে দশ থেকে পনেরো কিলোমিটার বেগে। তো প্রিয় বন্ধুরা, এরই সাথেই কিন্তু আহ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে। এছাড়াও কিন্তু আহ এদিকে রাজশাহী, খুলনা এবং এছাড়াও ঢাকা, রংপুর বিভাগের জেলায় ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং মেঘলা আকাশ। এছাড়াও কিন্তু এদিকে পূর্ণিয়া, পাটনা এবং ধানবাদ, এছাড়াও করবা এবং রায়পুরের আশপাশের জেলায় ইন্ডিয়ার মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে এই মুহূর্তে আমরা দুপুর পেরিয়ে বিকালের দিকে চলে যেতে চাই। দুপুর পেরিয়ে বিকালের দিকে কিন্তু ক্রমশ আবারও মেঘলা আকাশ সহ মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি খুলনা, বরিশাল, ঢাকাতে দেখা যেতে পারে এবং কুমিল্লা এবং খাগড়াছড়ি, এদিকে কিন্তু মেহেরপুর মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, এছাড়াও রাজশাহী, সিগরা, বগুড়া, সরিষাবাড়ি এবং মহাদেবপুর, ধুলিয়ান, মালদা, এছাড়াও কিন্তু কাটোয়া, শান্তিপুর এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি একচাপা দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ব্যবসা গরমের পরিমাণ কেমন থাকতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। এর সাথেই বিকাল থেকে সন্ধ্যা দেখতে চাই। সন্ধ্যার দিকে কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সন্ধ্যা থেকে রাত গড়াতেই কিন্তু মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর, সাতক্ষীরা, খুলনা, এদিকে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, এদিকে মাল মাদারীপুর, লোহাগড়া, যশোরের আশপাশের জেলায় সিটিপোটা থেকে মাঝারি বৃষ্টি, ফরিদপুর, ঢাকা এবং কাপাসিয়া, নগরপুর, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেটের আশপাশের জেলা জুড়েই এবং বিশ্বম্ভরপুর ছাড়াও কিন্তু সিগরা, রাজশাহী, সিরাজগঞ্জের আশপাশের জেলায়, পাবনার আশপাশের জেলা জুড়েই কিন্তু নগরপুর মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দমকা হাওয়া বইতে পারে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, দমকা হাওয়া কিছুটা বইতে পারে, হালকা বাতাস বইতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা চলে যাচ্ছি আবারও বৃষ্টিবাহী মোড়ে। তো রাত পেরোতেই গভীর রাতের দিকে কিন্তু আবারও রাজশাহী, রংপুর, ঢাকা, মেহেরপুর, খুলনার আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার হয়ে যেতে পারে। তবে চট্টগ্রাম বিভাগের জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে মাঝারি থেকে এবং সিলেট বিভাগে মাঝারি থেকে ছিটে ফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের জেলায়। এর সাথে এই মুহূর্তে আমরা তিরিশ তারিখের দিনভর তাপমাত্রা কেমন থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, তিরিশ তারিখের দিনভর কিন্তু তাপমাত্রা সকাল থেকে একটু নর্মাল থাকতে পারে, তবে দশটার দিকে কিন্তু ব্যবসা গরম শুরু হয়ে যেতে পারে, দশটা থেকে ব্যবসা গরম। এছাড়াও কিন্তু এগারোটা বারোটা একটার ভেতরে কিন্তু ব্যবসা গরমটা একটু রূপ ধারণ করতে পারে, বেশ আকারে ব্যবসা গরম দেখা যেতে পারে সিলেট এবং ঢাকার আশপাশের জেলা এবং পূর্ণিয়া এবং পাটনার আশপাশের জেলা জুড়ে কিন্তু ব্যবসা গরমের পরিমাণ একটু বেশি দেখা যেতে পারে এবং ঢাকা সহ কিন্তু খুলনা, বরিশালেও ব্যবসা গরম কিছুটা দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু ক্রমশ কিন্তু দিন যতই যাচ্ছে আমরা কিন্তু শীতের দিকে অতিবাহিত হচ্ছি, এরই ফলে কিন্তু ব্যবসা গরমের পরিমাণ দিনে দিনে কমে আসতে পারে। তবে এই মুহূর্তে আমরা এক তারিখের আহ ব্যবসা গরমটা কেমন থাকতে পারে সেটা দেখে নিতে চাই। তো এক তারিখে কিন্তু ব্যবসা গরমের পরিমাণ একটু কমে আসতে পারে, তবে বৃষ্টি মেঘলা আকাশ দেখা যেতে পারে। ব্যবসা গরম খুব বেশি কমার সম্ভাবনা নেই, তবে দু এক ডিগ্রি তাপমাত্রা কমে যেতে পারে আগামী এক তারিখে। তো।